So that our homeland can shine. So I invite everyone to set new goals for the second quarter, to give the best of themselves, both in service and in everyday life.
২০২৩ সালে মাত্র এক বছরে আফ্রিকার ছোট দেশ বুর্কিনা ফাসো নিজের মাটি থেকে ফ্রান্সের সৈন্যদের তাড়িয়ে দিল, রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তি করল আর প্রতিবেশী দেশগুলোর সঙ্গে গড়ে তুলল এক শক্তিশালী আঞ্চলিক জোট। এই সব কিছুর নেতৃত্বে ছিলেন মাত্র ৩৪ বছর বয়সী এক সাহসী তরুণ, নাম ইব্রাহিম ট্রাওরে। যখন একজন আফ্রিকান যুবক বিশ্ববাসীর সামনে দৃঢ় কণ্ঠে ঘোষণা করেন, আমরা আর কারো গোলাম হয়ে থাকতে চাই না, তখন পশ্চিমা দুনিয়ার ভিত কেঁপে ওঠে। ট্যাংক, ট্রিগার কিংবা টাকার জোর নয়, ট্রাওরেরা লড়াই চালাচ্ছেন স্বপ্ন নিয়ে। তবে এই স্বপ্নের পথ রক্তাক্ত। এর পেছনে আছে বিশ্বাসঘাতকতা, শোষণ আর শতাব্দীর পর শতাব্দী ধরে চলা নিপীড়নের ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব কেন পশ্চিমারা ট্রাওরেকে ভয় পায় এবং কিভাবে তিনি আফ্রিকার দীর্ঘ দাসত্বের শৃঙ্খল ভেঙে নতুন ইতিহাস গড়তে চলেছেন। ইব্রাহিম ট্রাওরে, যার জন্ম ১৯৮৮ সালের ১৪ই মার্চে, তিনি বুর্কিনা ফাসোর বন্দকুইতে জন্মগ্রহণ করেন। তার শিক্ষা জীবন শুরু হয় বন্দকুইতে প্রাথমিক শিক্ষার মাধ্যমে। এরপর ২০০৬ সালে তিনি ওয়াগাদুগুতে ভূতত্ত্বে পড়াশোনা শুরু করেন এবং ২০০৯ সালে স্নাতক পাশ করেন। ছাত্র জীবনে তিনি মুসলিম ছাত্র সমিতি এবং বুর্কিনা ফাসোর জাতীয় ছাত্র সমিতির সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। এই সময়ে তিনি নেতৃত্ব, দক্ষতা এবং রাজনৈতিক চেতনা বিকাশ করেন। স্নাতক পাশের পরপরই ২০০৯ সালে তিনি সামরিক একাডেমিতে যোগ দেন এবং মরক্কোতে প্রশিক্ষণ গ্রহণ করেন। পরবর্তীতে ২০১৪ সালে তিনি লেফটেন্যান্ট এবং ২০২০ সালে ট্রাওরে ক্যাপ্টেন পদে উন্নীত হন। ইব্রাহিম ট্রাওরের সামরিক ক্যারিয়ারের উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে মালিতে ইউএন শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ, যেখানে ২০১৮ সালে তার সাহসিকতার জন্য তাকে স্বীকৃতি দেওয়া হয়। তারপর ইব্রাহিম ট্রাওরে ২০২২ সালের ২৪শে জানুয়ারি লেফটেন্যান্ট কর্নেল পল হেনরি ডামিবার অধীনে একটি কূপে সমর্থন করেন, যার ফলে তিনি কায়াই আর্টিলারি রেজিমেন্টের কমান্ডার হিসেবে নিযুক্ত হন। কিন্তু ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর ইসলামী আক্রমণের প্রেক্ষিতে ট্রাওরে আরেকটি কূপের নেতৃত্ব দেন, যার মাধ্যমে ডামিবাকে অপসারণ করা হয়। একই সালের ৬ই অক্টোবর ৩৪ বছর বয়সে তিনি বুর্কিনা ফাসোর অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন, যার ফলে ইব্রাহিম ট্রাওরে আফ্রিকার দ্বিতীয় সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি হিসেবে বিবেচিত হন। তিনি তার নিজ দেশ থেকে ফরাসি সৈন্যদের বহিষ্কার করেন, পাশ্চাত্যের সাহায্য অস্বীকার করেন এবং রাশিয়ার সাথে বৃহৎ রাজনৈতিক সম্পর্ক স্থাপন করেন। ইব্রাহিম ট্রাওরে প্যান আফ্রিকানিজম এবং সার্বভৌমত্বের উপর জোর দেন, যা তাকে আফ্রিকান যুবকদের কাছে জনপ্রিয় করে তুলছে।
ইব্রাহিম ট্রাওরের কার্যক্রম পাশ্চাত্য শক্তিকে উদ্বিগ্ন করছে, কারণ তা আফ্রিকায় পাশ্চাত্যের প্রভাবকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ২০২৩ সালে বুর্কিনা ফাসো ফরাসি সৈন্যদের বহিষ্কার করে, যা ফ্রান্সের জন্য বড় একটি ধাক্কা ছিল। তার নেতৃত্বে বুর্কিনা ফাসো রাশিয়ার সাথে একটি সামরিক চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী রাশিয়া সামরিক সাহায্য প্রদান করবে। এছাড়া তিনি মালি, নাইজারের সাথে মিলে সাহেল অঞ্চলে একটি নতুন জোট গঠন করেন, যা পাশ্চাত্যের বিপক্ষে একটি শক্তিশালী ব্লক হিসেবে কাজ করবে। পাশ্চাত্য মিডিয়া ইব্রাহিম ট্রাওরেকে অটোক্র্যাট এবং দুর্নীতিপূর্ণ হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে, কিন্তু আফ্রিকান যুবকদের কাছে ট্রাওরে একজন বিপ্লবী নেতা হিসেবে পরিচিত। সম্প্রতি ইব্রাহিম ট্রাওরে এক বক্তৃতায় বলেন, সাম্রাজ্যবাদীদের লক্ষ্য হল আমাদেরকে স্থায়ী যুদ্ধে রাখা, যাতে আমরা উন্নতি করতে না পারি এবং তারা আমাদের সম্পদ লুটপাট চালিয়ে যেতে পারে। এই কথাগুলো তার অবস্থানের পরিচয় দেয়। আফ্রিকার ওপর পাশ্চাত্যের শোষণের ইতিহাস ঔপনিবেশিক আমল থেকে শুরু হয়। ফ্রান্স বুর্কিনা ফাসোকে ১৮৯৬ সালে উপনিবেশ হিসেবে দখল করে এবং এর সম্পদ যেমন সোনা, ইউরেনিয়াম লুট করে। স্বাধীনতার পর ফ্রান্স সিএফএ ফ্রাঙ্ক মুদ্রা চালু করে, যা ১৪টি আফ্রিকান দেশকে বাধ্য করে তাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভের ৫০% ফ্রান্সে জমা রাখতে। এই ব্যবস্থা আফ্রিকান দেশগুলোকে অর্থনৈতিকভাবে ফ্রান্সের ওপর নির্ভরশীল করে তোলে। অনুমান করা হয় যে প্রতি বছর আফ্রিকা থেকে $৫০ বিলিয়ন বেশি অর্থ অসৎ অর্থনৈতিক প্রবাহের মাধ্যমে বিদেশে চলে যায়। উদাহরণস্বরূপ, বুর্কিনা ফাসোতে সোনার খনি পরিচালনা করে বহুজাতিক কোম্পানিগুলো, কিন্তু স্থানীয় জনগণের কাছে এই সম্পদের লাভ খুব কমই পৌঁছায়। এমনকি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের ঋণের শর্তাবলী আফ্রিকান দেশগুলোকে আরও ঋণের মধ্যে ঠেলে দেয়, যা তাদের অর্থনৈতিক উন্নয়নকে বাধাগ্রস্ত করে। এই ঋণ ট্রাপ ডিপ্লোম্যাসি আফ্রিকাকে আরও পরনির্ভরশীল করে তোলে। শুধু তাই নয়, পাশ্চাত্য শক্তিগুলো আফ্রিকায় সামরিক হস্তক্ষেপ করে, যেমন ১৯৬১ সালে কঙ্গোতে প্যাট্রিস লুমুম্বাকে হত্যা করা হয়, যিনি পাশ্চাত্যের শোষণের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। লিবিয়াতে মুয়াম্মার গাদ্দাফির অপসারণ এবং অন্যান্য দেশগুলোতেও একই ধরনের হস্তক্ষেপ চালানো হয়েছে, যা সেই দেশগুলোকে অস্থিতিশীল করেছে। ইব্রাহিম ট্রাওরে আফ্রিকার নতুন একটি প্রজন্মের প্রতিনিধিত্ব করছেন। তার নেতৃত্বে বুর্কিনা ফাসো পাশ্চাত্যের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়ে উঠছে এবং অন্যান্য আফ্রিকান দেশগুলোও এই উদাহরণ অনুসরণ করছে। ২০২৫ সালের জানুয়ারিতে বুর্কিনা ফাসো, মালি এবং নাইজার নিজেদেরকে ইকোওয়াস থেকে প্রত্যাহার করে। ইকোওয়াস হলো একটি পাশ্চাত্য সমর্থিত সংস্থা। এই প্রত্যাহার আফ্রিকান দেশগুলোর মধ্যে নতুন জোট গঠনের ইঙ্গিত দেয়। যুবক আন্দোলন, সামাজিক মিডিয়া এবং আন্তর্জাতিক সমর্থন এই প্রতিরোধকে আরও শক্তিশালী করছে। ইব্রাহিম ট্রাওরের সমর্থনে লন্ডন, নাইজেরিয়া সহ বিভিন্ন দেশের বিভিন্ন শহরে মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যা তার আন্তর্জাতিক সমর্থনের বার্তা দেয়। বলা যেতেই পারে, ইব্রাহিম ট্রাওরের গল্প শুধু বুর্কিনা ফাসোর নয়, বরং সমগ্র আফ্রিকার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের গল্প।